আসসালামু আলাইকুম। আপনি কি আপনার পেজ কি বড় করতে চাচ্ছেন? প্রমোটের মাধ্যমে আমাদের কাছ থেকে ফলোয়ার নিতে পারেন। আমরা প্রমোটের মাধ্যমে ফলোয়ার্স দিয়ে থাকি।
এটা হচ্ছে একটা পেজ যেটাতে তিন লাখ করেছিলাম। এগুলো প্রত্যেকটা ফলোয়ারই অর্গানিক ফলোয়ার এবং প্রমোটের মাধ্যমে এসেছে। এগুলো নাম দেখলেই বুঝতে পারবেন। বট ফলোয়ার, ফেক ফলোয়ার, এগুলো কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন একই নামে অনেকগুলো ফলোয়ার হয়, কিন্তু আমরা যেগুলো করেছি এগুলো অর্গানিক প্রমোটের মাধ্যমে। এটা একটা পেজ যেটাতে বিশ হাজার ফলোয়ার করেছিলাম। এরকম আরও একটা পেজ দেখেন, ইসলামিক এক্সপো, এটাতে প্রায় পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার। এটা আমার নিজস্ব পেজ, এটাতে আমি প্রায় পঁচাশি হাজার ফলোয়ার নিয়েছিলাম। তো এভাবে আমরা অর্গানিকভাবে প্রমোটের মাধ্যমে সেল করি। তো এভাবে আরও অসংখ্য পেজ আছে যেগুলো নিয়ে আমরা কাজ করি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার এখানে কতগুলো পেজ আছে। আমার এখানে অনেকগুলো পেজ আছে যেগুলোতে আমরা কাজ করছি। যে একদম উপরে একটা পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটা দেখেন, এটাতে দশ হাজার ফলোয়ার সেল করা হয়েছে। এখানে অনেকগুলো পেজ দেখতে পাবেন, প্রত্যেকটা পেজই আমাদের কাস্টমারের পেজ। সিনথিয়া ইসলাম একটা পেজ দেখতে পাচ্ছেন, তিরিশ হাজার ফলোয়ার, এটা ফলো বাটন পেজ। এভাবে এটা আমার নিজের পেজ, এটাতে আমি প্রায় নয় হাজার পাঁচশো ফলোয়ার নিয়েছি। অসংখ্য পেজ আছে, অসংখ্য পেজ। আর আমরা বুস্টের কাজটাও করি, আপনারা চাইলে করতে পারেন। এখানে এটা হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্ট, এখানে আমার প্রায় নয়টা ক্যাম্পেইন রানিং আছে। তো এই ক্যাম্পেইনগুলোতে কীভাবে কতটুকু রেসপন্স পাওয়া যাচ্ছে আপনাকে একটু দেখাই। বুস্টের রেজাল্ট আপনাকে দেখাই। এখানে বিশ ডলারের উনি বুস্ট করছিলেন, পনেরো ডলার পনেরো দশমিক ছয় এক ডলার খরচ হয়েছে, যেখানে উনি মেসেজ পাইছেন পনেরোশো ছিয়াত্তরটা মেসেজ পাইছেন।
যোগাযোগ করতে নিচের দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।